বাংলাদেশ ইজি জেতার ম্যাচ ড্র হয়ে গেল। শ্রীলঙ্কার মানে লাভই হয়েছে এক প্রকার, বাংলাদেশের কোনো লাভই হলো না। জেতার ম্যাচ ড্র, জেতার ম্যাচ বৃষ্টির কারণে গেল, সব বরবাদ হয় বৃষ্টির কারণে। মানে সবাই এত ভালো খেললো, শান্ত ডাবল সেঞ্চুরি করছে, বিশ্ব রেকর্ড করছে, তো তার রেকর্ডগুলোর বৃথা গেল, সবকিছু বৃথা গেল, অবশেষে ড্র হয়ে গেল ম্যাচটা। মানে এই দুর্দান্ত ফর্মে ছিল শান্ত এই টেস্ট ফর্মেট, এই টেস্টে ম্যাচে মানে ওয়ার্ল্ড রেকর্ড করছে এক প্রকার শান্ত। বাংলাদেশের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরি, প্রথম মানে একটা টেস্ট সিরিজে ডাবল সেঞ্চুরি পরপর দুই ইনিংসে। তো বাংলাদেশের টেস্ট ফর্মেটে ক্যাপ্টেন হিসেবে শান্ত এই প্রথম, আর কেউ করে নাই। মমিনুল করছিল এর আগে ডাবল সেঞ্চুরি করছে, তো সেখানে শান্ত কি একটা রেকর্ড করে ফেললো। মুশফিকুর রহিম দুর্দান্ত ছন্দে ছিল, আজকে একটা রান মিস হয়ে যাওয়ার কারণে তার হাফ সেঞ্চুরিটা হলো না। তো লিটন দাস, এই তিনজন প্লেয়ার টোটাল শান্ত, মুশফিক, লিটন তিনজন প্লেয়ার বাদে বাকিরা কেউ আর বাজে ভালো খেলতে পারে নাই, বাকিরা সবাই ডাব্বা। জাকের আলী মানে দুইটা টানা দুইটা ইনিংসে ডাব্বা মেরে দিয়েছে। তো সেখানে এই তিনটা তিনজন প্লেয়ারে ভালো খেলছে। Captain leading from the front, মানে দুর্দান্ত ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দিল, দুর্দান্ত খেলা খেললো, কিন্তু লাভ কি হলো দিন শেষে? আসলে বাংলাদেশের এখানে একটা জিনিস বোকামি, এটা সেটা হচ্ছে তারা যদি চাইলে টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করতো, তারা অনেক মানে তারা সময় খেয়ে ফেলছে। এক তো বৃষ্টির সমস্যা, তার থেকে তার সাথে আবার বাংলাদেশ কি করলো, সময় খেয়ে ফেলছে। ঠেকায় ঠেকায় তারা খেলতে খেলতে সময় বেশি খেয়ে ফেলছে। তো তারা এই সেকেন্ড ইনিংসে তারা একটা কাজ করতো, তো তারা টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করতো, করে এরপরে বিশাল একটা রান নিয়ে শ্রীলঙ্কাকে লিড দিলে, ডিক্লেয়ার দিয়ে দিত। তো শ্রীলঙ্কাকে এরপরে অল আউট করে দিলে তাহলে আমার বাংলাদেশের জয় হয়ে যেত। কিন্তু এটা তো আসলে বাংলাদেশ, এটা তো আর ইন্ডিয়া না, এই কাজগুলো বাংলাদেশের পক্ষে সম্ভব না। বাংলাদেশ যে যেখানে টেস্ট খেলতে পারে না ঠিক মতো ব্যাটিং ফিজে, সেখানে বাংলাদেশ আবার টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং কীভাবে করবে? এটাই হলো মেন সমস্যা বাংলাদেশ দলের। মানে একটা ব্যাটসম্যান রান করতে পারে না, দেখেন আপনি, মানে ব্যাটিংয়ে নামলে ঠুস ঠুস করে ব্যাটিং ফিজে হয়েও কেউ রান করতে পারে না। শুধুমাত্র শান্ত, লিটন, মুশফিকই রান করলো, বাকিরা কী করলো? লিটন দাস পরের ইনিংসে বাজে অবস্থা, ডাব্বা মেরে দিয়েছে। তো বাকিরা কী করছে? বাকিরা আসলে খেলায় পারে না, মানে এদের দ্বারা আসলে কোনো খেলাই হবে না। তো যথেষ্ট ভালো খেলছে বাংলাদেশ দল, কিন্তু আফসোস তারা সময়টা বেশি খেয়ে ফেলছে, এই কারণে শ্রীলঙ্কার সাথে ম্যাচটা হয়ে গেল ড্র, মানে লাভটা হলো না। দেখা যাক পরের ম্যাচে এবার কী হয়। তো এই ম্যাচ ড্র জিতে আর আমরা পারলাম না, এটা আফসোস লাগতেছে। মানে এত ভালো করার পরেও সময় খেয়ে বেশি সময় খেয়ে ফেলার কারণে তিনজন প্লেয়ার ভালো হয়েছে। তো শান্ত সেঞ্চুরিটা এবং মুশফিকুর রহিমের সেঞ্চুরিটাই দারুণ লাগলো, এছাড়া আর কিছু না। শ্রীলঙ্কা লাভই হলো দিন শেষে। শ্রীলঙ্কা মানে জিতের ম্যাচ, মানে তারা হারার ম্যাচ তারা ড্র ড্র হয়ে গেল, তো তাদের জন্য লাভ হয়েছে। বাংলাদেশের বোলিংটা পুরো বাজে লেভেলের, শুধুমাত্র নাইম ইসলাম ভালো বোলিং করছে, ফাইফার করছে একবার, তো সেখানে বাকিটা পুরো বাজে অবস্থা। বোলিং বাজে করার কারণেও শ্রীলঙ্কা মানে অনেকক্ষণ খেলে ফেলছে এবং তারা টি টোয়েন্টি স্টাইল ব্যাটিং করছে প্রথম ইনিংসে। তো সেখানে বোলিংটা আরও ভালো করতে হবে এদের পরের ম্যাচে, নাহলে এটা আসলে এটা সময় বেশি খেয়ে ফেলে।